আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চিংড়ি মাছ সবাই কাটে, কিন্তু একটু ভালোভাবে কিভাবে কাটা যায় এটা দেখাবো। চিংড়ি মাছের সামনের অংশে থাকবে চিংড়ি মাছের পায়খানা, আর এখানে থাকবে চিংড়ি মাছের ঘিলু। আমরা এইভাবে প্রথমে নিচের অংশটা কেটে নেব এবং আস্তে আস্তে উপরের যে খোসাটা এটা টেনে এইভাবে বের করে নেব। এই যে ময়লা অংশটা, পায়খানাটা বেরিয়ে গেল। আর এই অংশটা যেটা, এটা চিংড়ি মাছের ঘিলু। এখন একটু চামড়া উঠিয়ে, খোসাটা উঠিয়ে আমরা এটার ভেতর থেকে আমরা এইভাবে, এটার মধ্যে একটা রগ আছে, এই যে কালো রগ, এটাকে টেনে বের করে নেব। এই যে রগটা ফেলে দিয়েছি। এখন এটা এইভাবে কাটবো। এই চিংড়ি মাছ কাটা, ইচ্ছে করলে লেজটা রাখতে পারেন অথবা ফেলেও দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।